প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন, সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা, বিদ্যালয়ের শিশু বান্ধব পরিবেশ তৈরিতে ও ঝরে পড়া রোধকল্পে বুধবার 29শে জানুয়ারি সকাল 11টায় মেহেরপুর সদর উপজেলায় রায়পুর বিদ্যালয়ে শিশুবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গণসাক্ষরতা অভিযানের সহায়তায় মানব উন্নয়ন কেন্দ্র মউক এই অনুষ্ঠানে আয়োজন করে। বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক বিলকিস আরার সভাপতিত্বে অতিথি ছিলেন মাধ্যমিক শিক্ষক প্রতিনিধি আইয়ুব আলী। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
এই কথাটা প্রায় বলে যে আপনার একটা সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে পারেন, সারা জীবন আপনিও মরে যাবেন, তা আপনার বংশধর সেই সম্পদটাকে নিয়ে তৈরি করে খেতে পারবে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মউকের প্রোগ্রাম ম্যানেজার কাজল রেখা। তিনি তার বক্তব্যে কোমলমতি শিশুদের প্রতি মায়েদের আরও যত্নশীল হতে বলেন। এছাড়া তিনি মেয়ে শিশুকে শিক্ষা না দেওয়ার প্রবণতা, বাল্যবিবাহ, শিশুশ্রম ইত্যাদি বিষয় তুলে ধরেন। অতিথি তার বক্তব্যে বলেন, শিক্ষাই দেশ ও সমাজকে এগিয়ে নিতে পারে। আমাদের এই কোমলমতি শিক্ষার্থীরাই জাতির ভবিষ্যৎ, তাই এদের সঠিক পরিচর্যা প্রয়োজন। অনুষ্ঠানে অতিথিবৃন্দ ছাড়াও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, ওয়ার্ড সদস্য এবং অভিভাবকগণ বক্তব্য রাখেন। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা কবিতা আবৃত্তি এবং নৃত্য পরিবেশনার মাধ্যমে 2025 শিক্ষাবর্ষে ভর্তি হওয়া নতুন শিক্ষার্থীদের ফুল ছিটিয়ে ও মিষ্টি মুখে তুলে বরণ করে নেওয়া হয়। এছাড়া উপহার হিসেবে তাদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেওয়া হয়। প্রাথমিক বিদ্যালয়ের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে মানবাধিকার ধর্মীয় প্রতিষ্ঠান মউকের এ ধরনের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে আসছে।
সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার সন্তান। আপনার 100 বিঘা জমি আছে, আপনি জামা কাপড় পরতে জানেন না, একটা বিয়ে অনুষ্ঠানে কি ধরনের জামা কাপড় পরতে হবে সেটা বোঝেন না।
দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।